আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আবারও চলে এসেছি আমাদের আউটলেটের টপ সেলিং একটি বোরকা সেটের আপডেট নিয়ে। এটা হচ্ছে manjiya Borka সেট। আজকের এই ভিডিওতে manjiya Borka সেটের আবারও সম্পূর্ণ ডিটেলস আপনারা পেয়ে যাবেন। আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি। আমরা আমাদের ভিডিওতে আমাদের প্রোডাক্টগুলো যেভাবে দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে আপনাদের যা বলে থাকি, আপনিও চাইলে সেম ভাবে আমাদের প্রোডাক্টটাকে দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন আমাদের লোকেশন ভিজিট করে। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নাম্বার আউটলেট। হাতে রয়েছে মাঞ্জিয়া বোরকা সেটের গর্জিয়াস ক্যাপের পোর্শন, যেটা হচ্ছে 4 পার্টের। ফ্রন্ট সাইডে থাকবে দুইটা পার্ট, দেখতে পাচ্ছেন এটা ফার্স্ট এন্ড এটা হচ্ছে সেকেন্ড পার্ট। আর প্রত্যেকটা পার্টের মধ্যে সাইজের ডিস্টেন্স পাবেন। ব্যাক প্যানেলও সেম ভাবে আপনি দুইটা লেয়ার পেয়ে যাবেন। এটা হচ্ছে ফার্স্ট লেয়ার, এটা হচ্ছে সেকেন্ড লেয়ার। দেখতে পাচ্ছেন সাইজের ডিস্টেন্স। প্রত্যেকটা পার্ট দুবাই চেরি ফেব্রিক্সের তৈরি, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। এই শর্ট আবায়ার শুধুমাত্র শোল্ডারটুকু সুইং করা থাকবে, দুইটা পাশ থেকে শোল্ডারটুকু সুইং করা থাকবে এবং স্লিভসের পোর্শনগুলো থাকবে সুইংলেস। দেখতে পাচ্ছেন এখানে কাট করা থাকবে। শোল্ডারে আপনি কিউট একটি বাটারফ্লাই পাবেন এবং এখানে লুপ দেওয়া থাকবে। এটা হচ্ছে শর্ট আবায়ার সম্পূর্ণ ডিটেলস। এটার সাথে দিচ্ছি সেম দুবাই চেরি ফেব্রিক্সের খুবই বড় ঘেরের একটি গ্রাউন্ড। দেখতে পাচ্ছেন গ্রাউন্ডের ঘেরের কোয়ান্টিটি, যেটা শুরুতেই বললাম লাইভ ভিডিও চলছে, যেভাবে দেখাচ্ছি বা প্রোডাক্ট সম্পর্কে যা বলছি আপনিও সেম ভাবে দেখে নেওয়ার সুযোগ পাবেন। বড় ঘেরের এই গ্রাউন্ডটা যখনই আপনি ওয়্যার করবেন এখানে অটোমেটিক রাফেল পাবেন। ফ্রন্ট সাইডেও রাফেল থাকবে, এই রাফেলগুলো আপনি ব্যাক প্যানেলেও পেয়ে যাবেন। যেহেতু বড় ঘের অনেকগুলো ফেব্রিক্স এখানে আমরা ইউজ করেছি, ওয়্যার করার পর ফেব্রিক্সগুলো এখানে জড়ো হবে এবং রাফেলগুলো অটোমেটিক করে থাকবে। আপনারা জানেন আমাদের প্রোডাক্টের বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের, যে কেউ খুব সহজে এগুলোকে ব্যবহার করতে পারবেন। বডিতে থাকবে লুফ, যাতে যারা আনহেলদি রয়েছেন তারাও খুব সহজে ফিটিং করে ব্যবহার করতে পারেন। এখানে রয়েছে বডিতে ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার, দেখতে পাচ্ছেন বাটারি স্মুথ একটি জিপার পেয়ে যাবেন। স্লিভসটা খুবই ইউনিক এবং গর্জিয়াস। স্লিভসে হচ্ছে 60 হাতার ডিটেলস থাকবে, দেখতে পাচ্ছেন বাটন করা রয়েছে এবং স্লিভসটা একটু দেখেন ইউনিক একটি শেপে আপনি পাবেন এবং এটা প্রত্যেকটা লেয়ারে রাফেল থাকবে। দেখতে পাচ্ছেন রাফেলটা কতটা চমৎকার। এটা একটা সুইং এর ফিনিশিংটা আপনারা একটু ক্লোজলি দেখেন, একদম নিখুঁত ফিনিশিং এর সুইং গুলো আপনারা পেয়ে যাবেন প্রত্যেকটা লেয়ারে। দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি এই গ্রাউন্ডটার সাইজ অ্যাভেলেবেল থাকবে 50, 52, 54 এবং 56। সাথে থাকবে সেম ফেব্রিক্সের 3 পার্টের একটি নিকাব। নিকাবটা খুবই চমৎকার, এটা তিনটা লেয়ারে থাকবে, যেটার সাইজটা শুরুতে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন ফুল কাভারেজ ফ্রি সাইজের 3 লেয়ারের নিকাব, যেখানে ফার্স্ট লেয়ারটা থাকবে স্কোয়ার শেপের নোজ নিকাবের। দেখতে পাচ্ছেন নিকাবটা কতটা ফ্রি সাইজের এবং এখানে লুপ থাকবে, যেটার মাধ্যমে আপনারা এটাকে ফিটিং করে ওয়্যার করবেন। ব্যাক প্যানেলে থাকবে আরো দুটি লেয়ার, দেখতে পাচ্ছেন সাইজের ডিস্টেন্স থাকবে। আপনারা এই ফার্স্ট লেয়ারটাকে এটার ফ্রন্ট সাইডে এনে চোখ ঢেকে খাস পর্দা কন্টিনিউ করতে পারবেন। এটা হচ্ছে মাঞ্জিয়া বোরকা সেটের নিকাবের সম্পূর্ণ ডিটেলস। এই হচ্ছে তিনটা পার্ট, আর এই তিনটা পার্টই হচ্ছে দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা।
সাইজ আপনি পেয়ে যাবেন 50 থেকে 56। প্রাইসটা হচ্ছে 2500 টাকা। 2500 টাকার মধ্যে সম্পূর্ণ এই সেটটা আপনি পারচেস করতে ভিজিট করবেন সরাসরি আমাদের লোকেশন, অথবা আপনি চাইলে সেম প্রোডাক্টটাকে এই ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে পারেন। অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা খাস পর্দাশীল বোরকা সেটের আপডেট নিয়ে।